এই সংবিধানকে আমাদের ছুঁড়ে ফেলে দিতে হবে, কারণ এই সংবিধান আসলে ফেসিবাদ উৎপাদন করেছে, ফেসিবাদের সংবিধান, বাকশালের সংবিধান। এই সংবিধানকে আমাদের প্রত্যাখ্যান করে একটি বিপ্লবী সরকার গঠন করে আমাদেরকে একটি সংবিধান প্রণয়নের কাজ হাতে নিতে হবে। এই সরকারের কয়েকটার ক্ষমতার ভর কেন্দ্র তৈরি হয়েছে এবং এই ভর কেন্দ্রগুলোকে যদি আবার একটি জায়গায় নিয়ে আসা না যায়, আজকে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর, ছাত্রদের বা নানা অংশের যত বিভাজন বাড়বে, সবাই যে শঙ্কা করছে আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হচ্ছে বা বিভিন্ন জায়গায় আওয়ামীপন্থীরা আর ঘরে ঢুকে যাচ্ছে, সেটা কিন্তু তখন ঠেকানো কঠিন হয়ে যাবে। ধন্যবাদ হাসিনা আপা এবং আমার সঙ্গে যেই দুইজন বিজ্ঞ আলোচক আছেন আর আমাদের অনুষ্ঠান যারা দেখছেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, সবাইকে শুভেচ্ছা। আমরা আসলে হুট করেই যেন আমার মনে হচ্ছে আমরা এক ধরনের একটা অনাস্থা, অবিশ্বাসের জায়গায় এসে উপনীত হয়েছি। আমরা তো যারা ৫ই আগস্টের জন্য লড়াই করেছিলাম দীর্ঘদিন ধরেই, একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের যে যুদ্ধ, সেই যুদ্ধে আমরা যারা অংশ নিয়েছিলাম, যে অংশগুলো ছিল, মোশাররফ ভাইরা ছিলেন, ফারুকরা ছিল, আমরা ছিলাম গণমাধ্যম কর্মী দেশের ভিতরে বাইরে, ছাত্ররা যেটা নেতৃত্ব দিল শেষ দিকে, এই যে বিভিন্ন অংশগুলোর মধ্যে কেন যেন একটু এক ধরনের অনাস্থা বা অবিশ্বাসের জায়গায় তৈরি হয়েছে আমার কাছে মনে হচ্ছে। আমি আপনার প্রশ্নের উত্তর দেব, কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু ফারুক ভাই যেটা বললেন, মোশাররফ আহমেদ ঠাকুর ভাই যেটা বললেন, আমি তার সঙ্গে একটু দ্বিমত পোষণ করতে চাই। কারণ ফারুক যেটা বলেছে, এটা আমাদের সরকার, এই সরকারকে কিন্তু আমরা সবাই লড়াই করে সংগ্রাম করে এনেছি এবং ডক্টর ইউনূস উনি সর্বজন শ্রদ্ধেয় এবং গ্রহণযোগ্য একটা ব্যক্তি এবং আন্তর্জাতিকভাবেও গ্রহণযোগ্য একটা ব্যক্তি এবং কৌশলগত কারণে ওনাকে কিন্তু বাংলাদেশের জন্য খুবই দরকার। এটা ফারুক বিস্তারিত বলেছে, আমি আর বিস্তারিত বলবো না। তো সেই জায়গায় উনি ডক্টর ইউনূস সম্পর্কে ঠাকুর ভাই দুই একটা কথা বলেছেন। আমার কাছে মনে হয় যে এই ধরনের কথাবার্তা জনসমক্ষে পাবলিক প্লেসে না বলাটাই ভালো। আর একটা কথা উনি বলেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ২৬ বছর বয়সে জনপ্রশাসন বা কি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী হয়েছেন, এর আসলে কি এরকম রেকর্ড টেকর্ড নাই। আসলে এখানে আমাদের একটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু একটা স্বাভাবিক গভর্নমেন্ট না, যে নির্বাচিত সরকার না, নির্বাচিত জনপ্রতিনিধি দ্বারা পরিচালিত হচ্ছে না। আমরা একটা বিপ্লব করেছি, বিপ্লবের পরে এই ছেলে পেলেরা দায়িত্ব নিয়ে দেশ পরিচালনার জন্য দুজন উপদেষ্টা হয়েছে, এখন তিনজন, আরেকজন যুক্ত হয়েছেন। আমি উনার সঙ্গে পুরোপুরি দ্বিমত পোষণ করতে চাই, কারণ ফারুক যেটা বলেছে যে একটা বিপ্লবী সরকার হওয়ার কথা গঠন করার প্রয়োজন ছিল। আমরা কিন্তু ৫ই আগস্টের আগে থেকেই আমরা যখন বিভিন্ন ফোরামে কথাবার্তা বলার সুযোগ হয়েছে, আমি ব্যক্তিগতভাবে বলেছি যে যখন শেখ হাসিনার পতন হবে, মানে আমরা জানতাম না উনি পালিয়ে যাবেন, আমরা তো ধারণা করছিলাম ওনাকে ক্ষমতা ছাড়তে হবে, ক্ষমতাচ্যুত হবেন। তো আমি বলেছি বিভিন্ন জায়গায় যে এই নিয়ে ক্ষমতাচ্যুত হওয়ার পরে এই সংবিধানকে আমাদের ছুঁড়ে ফেলে দিতে হবে, কারণ এই সংবিধান আসলে ফেসিবাদ উৎপাদন করেছে, ফেসিবাদের সংবিধান, বাকশালের সংবিধান, এই সংবিধানকে আমাদের প্রত্যাখ্যান করে একটি বিপ্লবী সরকার গঠন করে আমাদেরকে একটি সংবিধান প্রণয়নের কাজ হাতে নিতে হবে। তো এই জায়গায় একটু পরিষ্কার করা দরকার যে এইখানে আবার বিভিন্ন জায়গা থেকে প্রস্তাব এসেছিল শহীদ মিনারে গিয়ে শপথ নেয়ার।
হুম।
আমি সেটা পক্ষপাতী না। শহীদ মিনার আসলে বা স্মৃতিসৌধ এগুলো শহীদ শপথ নেয়ার জায়গা না। আমার একটা মতামত ছিল যে বিপ্লবী সরকার হয়তো বা শাহবাগে একটা সমাবেশ করবে, করে বিপ্লবী সরকার গঠনের ঘোষণা দিয়ে বঙ্গভবনে গিয়ে তারা ডক্টর ইউনূসের জন্য অপেক্ষা করতে থাকবেন এবং এই ডক্টর ইউনূস যখন দেশে আসবেন তখন উনি দায়িত্ব নেবেন এবং উনার নেতৃত্বে ছাত্র এবং রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে একটি বিপ্লবী সরকার গঠন হবে বা ছাত্র দল রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রতিনিধি নিয়ে, সেখানে সেনাবাহিনীরও একটা মতামত থাকবে, সবকিছু মিলে একটা বিপ্লবী সরকার হবে। ওই বিপ্লবী সরকারের কাজ হবে সরকার গঠন করা এবং সরকার গঠন করে সংবিধান সংশোধন করে নির্বাচনের আয়োজন করা। এটা খুব একটা ইজি প্রসেস ছিল, একটা সহজ রাস্তা ছিল। কিন্তু আমরা দেখলাম সেই পথে না গিয়ে মানে হুট করে পরিস্থিতি চেঞ্জ হয়ে গেল এবং আমরা সাংবিধানিক সরকার, সংবিধান রক্ষা, নানা মানে রাজনৈতিক এবং সাংবিধানিক আইনের মারপ্যাচের মধ্যে ঢুকে গেলাম। এখন এইখানে অনেকে বলতে পারেন যে এটা তো সাংবিধানিক না, ওটা সাংবিধানিক না। আসলে বিপ্লবের পরে সংবিধান বলতে আর কিছু থাকে না। বিপ্লবের আর সংবিধান কি? জনগণই তো সর্বোচ্চ ক্ষমতার অধিকারী যে কোনো রাষ্ট্রে।
হুম।
পিপলস will বলে একটা কথা আছে। সেই পিপলস will যদি চায় যে তারা একটা সরকার গঠন করবে, এইভাবে রাষ্ট্র পরিচালনা করবে, তাহলে কিন্তু আজকে আমরা যে সমস্যা এবং সংকটের মধ্যে উপনীত হয়েছি, এই যে পারস্পরিক অনাস্থা, অবিশ্বাস, বা যে প্রশ্নগুলো ঠাকুর ভাই করছেন বা ফারুক করছেন, এই প্রশ্নগুলো আজকে উত্থাপিত হওয়ার কথা ছিল না। কারণ সেই বিপ্লবী সরকার হলে কি হতো? এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, এই সরকারের কয়েকটা ক্ষমতার ভরকেন্দ্র আছে। ধরেন ছাত্ররা অবশ্যই, যারা আন্দোলন সংগ্রামের সামনে নেতৃত্ব দিয়েছে তারা একটা জায়গায় আছেন, ডক্টর ইউনূস নিজে একটা জায়গায় আছেন। এই দুই ভর কেন্দ্রের বাইরেও আমার কেন যেন মনে হচ্ছে তৃতীয় একটি ভর কেন্দ্রের উত্থান ঘটেছে। না হলে পরে আপনি দেখেন এই যে বিতর্কটা সম্প্রতি শুরু হয়েছে নতুন কয়েকজন উপদেষ্টা নিয়োগ নিয়ে, আমি তাদের নিয়ে কোনো আলোচনা বা সমালোচনায় যাচ্ছি না, তারা যোগ্য কিনা বা অযোগ্য, তারা আওয়ামী লীগের দূষর কি দূষর ছিলেন না, আন্দোলনে ছিলেন কি ছিলেন না, ওই বিষয়ে বিস্তারিত আলাপে আমি না যাই। সেইটা যাওয়ার আগে আমি একটু বিবেচনা করতে চাই যে তাদেরকে কিভাবে নিয়োগ দেওয়া হলো।
তো আমরা যেটা দেখলাম, এদেরকে নিয়োগ দেওয়ার পরপরই ছাত্ররা রাজু ভাস্কর্যের সামনে গিয়ে সমাবেশ করলো এবং ওইখানে দুইজন সমন্বয়ক সরাসরি বললেন যে আওয়ামীপন্থী বা মুজিববাদী রাজনীতিতে বিশ্বাসী বা এরকম আদর্শ যারা লালন পালন করেন তাদেরকে সরকারের নানাভাবে পুনর্বাসন করা হচ্ছে। তার মানে এই ঘটনা থেকে একটা জিনিস পরিষ্কার, এই ছাত্ররা জানতেন না বা ছাত্রদের সঙ্গে এটা নিয়ে আলাপ আলোচনা করা হয় নাই। তাহলে একটা ভর কেন্দ্র দেখা যাচ্ছে যে এই উপদেষ্টা নিয়োগের প্রক্রিয়ায় একটা অংশ বাইরে আছে।
হুম।
এইবার ধরেন যেটা হচ্ছে যে আমরা যেটা চিন্তা করছি যে ডক্টর ইউনূস এখানে ছিলেন কি ছিলেন না, আমি একটু খোঁজ খবর নিয়ে জানার চেষ্টা করছি যে বোঝার চেষ্টা করেছি, এবং আমি যতটুকু জানলাম যে উনি হয়তোবা বর্তমানে যে অবস্থা বা প্রথম দিকে হয়তোবা উপদেষ্টা নিয়োগে উনার একটা মতামত বা গুরুত্ব বহন করা হতো, এখন মনে হয় উনিও অনেকটা আছেন প্রধান উপদেষ্টা হিসাবে, অবশ্যই উনি আছেন, সর্বময় ক্ষমতা তো তার হাতেই, কিন্তু কেন যেন মনে হচ্ছে অন্য একটা অংশ এখানে উনার সঙ্গে এই ক্ষমতার চর্চা করছে কিনা। কারণ আমি যেটা বললাম, দুই এক জায়গায় কথা বলে বোঝার চেষ্টা করেছি, তাদের কাছেও পরিষ্কার ধারণা নাই আসলে নতুন উপদেষ্টাদের কিভাবে কোন প্রক্রিয়ায় এখানে নিয়োগ করা হয়েছে, যে কারণে কিন্তু আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হচ্ছে। এখানে শুধু ওনাদের না, আর যাদেরকে নিয়ে বিতর্ক করা হচ্ছে তাদেরকে না, এই প্রক্রিয়ায় যদি উপদেষ্টা নিয়োগ ধরেন আমরা যারা এখানে কথা বলছি আমাদের মধ্য থেকেও নিয়োগ করা হয়, তাহলেও কিন্তু একটা বিতর্ক তৈরি হবে। কারণ এই যে এই সরকার, এই সরকারটায় স্টেক আছে অনেকেরই, ধরেন ছাত্রদের আছে, রাজনৈতিক দলগুলোর আছে, ফারুকের দলের আছে, ঠাকুর ভাইয়ের দলের আছে। তো এই জায়গায় নতুন উপদেষ্টা নেয়ার আগে প্রধান উপদেষ্টা বা তাদের পক্ষ থেকে কেউ যদি একজন ছাত্রদের সঙ্গে বা রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটু আলাপ করে নিতেন যে কি আমাদের তো এরকম রাষ্ট্র পরিচালনায় সমস্যা হচ্ছে, আমাদের আরো কয়েকজন উপদেষ্টা দরকার, আমরা তো এনাদেরকে বিবেচনা করছি, আপনারা কি বলেন? তখন হয়তো বা রাজনৈতিক দলগুলো একটা মতামত দিত, বলতো যে না, আপনারা যে পাঁচজনের কথা বললেন এখানে তিনজনের বিষয়ে আমাদের আপত্তি আছে, আমরা বরং এই তিনজনকে আপনাদের সঙ্গে যুক্ত করতে চাই। ছাত্রদের সঙ্গে কথা বলতে পারতো যে এইখানে তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা কথা বলেছি এরকম এরকম।
কিন্তু হয়নি কেন? হয়নি, এই প্রসেস তো হয়নি।
সেটাই কেন হয়নি সেটাই আমি বললাম।
হুম। কেন হয়নি? আর কোন মহল কাজ করছে?
এই
পেছনে কোন মহল?
না হওয়াটার কারণ হচ্ছে যে ওই যে আমি যেটা শুরুতেই বললাম, আমাদের এই সরকার ব্যবস্থায় কয়েকটা ক্ষমতার ভর কেন্দ্র তৈরি হয়েছে। হয়তোবা কোনো একটি অংশ নিজেদেরকে ছাত্র বা রাজনৈতিক দলগুলোর চাইতে, এমনকি প্রধান উপদেষ্টার চাইতে অধিক শক্তিশালী মনে করছে এবং তারা হচ্ছে তাদের নিজেদের পছন্দ বা ইচ্ছা মতো কাজকর্ম করার চেষ্টা করছে, যেই কারণেই কিন্তু এই বিতর্কগুলো সৃষ্টি হয়েছে। এখন এই ক্ষমতার ভর কেন্দ্রে কে বা কারা আছেন সেটা তো আমরা জানি না, আমরা বলতেও পারছি না যে পরিষ্কার করে যে উনি আছেন বা অমুক আছেন অমুক নাই।
হুম।
তবে আমার কাছে কেন যেন ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এইখানে একাধিক ক্ষমতার ভর কেন্দ্র আছে এবং ওই একটি অংশ, বিশেষ একটি অংশ নিজেদেরকে অধিক ক্ষমতাবান বা শক্তিশালী মনে করছে।
এই কারণেই কিন্তু এই ভুল বোঝাবুঝি বা এই যে অনাস্থা বা অবিশ্বাসের মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং সেই জায়গায় আমি মনে করি যে এটা যেমন সরকারের একটা দিক, এবং আমি মনে করি রাজনৈতিক দলগুলোরও সংযত হয়ে কথা বলা দরকার এই সরকার সম্পর্কে। কারণ এইখানে আমি আবার বলছি যে এই জায়গায় কিন্তু যারা দায়িত্ব নিয়েছেন তারা কিন্তু যোগ্যতার ভিত্তিতে দায়িত্ব নেন নাই। একটা বিশেষ পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছিলাম শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে।
না, যোগ্যতার ভিত্তিতে দায়িত্ব না নিলেও সেখানে ফারুকী কি দায়িত্ব নেবে বা শেখ বশির এরা কি দায়িত্ব নেবে? মানে বিতর্কিত লোকজন। বাংলাদেশে তো আরো অনেক যোগ্য লোক ছিলেন।
না, এই বিতর্কিত লোকজন এনাদেরকে নিয়ে বিতর্ক তো হতোই না যদি এই উপদেষ্টা নিয়োগে ধরেন সবার একটা অঘোষিত মতামত নেওয়া হতো।
যেগুলো হয়তো বিতর্কিত হতো না।
হয় না রাজনৈতিক দলগুলোর মধ্যে
না, সেখানে তো কয়েকটা নাম ছিল, ওইগুলো নিয়ে তো কোনো বিতর্ক ছিল না। কিন্তু সেই নামগুলো হঠাৎ করে সরে গেল কেন? আমরা কয়েকটা নাম মানে সোশ্যাল মিডিয়ায় ভেসে বেরিয়েছে, আমরা শুনেছি সেসব নামগুলো, সেগুলো নিয়ে তো
না, সোশ্যাল মিডিয়ায় যেগুলো আসে ওগুলো আমাদের খুব একটা পাত্তা দেওয়া বা গুরুত্ব দেওয়ার দরকার নাই। এইখানে নানা লোকজন নানাভাবে নিজের পছন্দসই লোকজনদের নাম প্রচার করে এবং এগুলা নিয়ে অযথা বিতর্ক হয়, এগুলা নিয়ে আমরা গুরুত্ব না দিই। আমি যেটা বলতে চাচ্ছি, আপনি রাষ্ট্র পরিচালনায় সামনাসামনি তো কিছু আপনি কাজ কাম হয়, কিন্তু এই ব্যাকডোরেও কিন্তু নানা ধরনের আলাপ আলোচনা হয়। এরা তো যোগাযোগ বিচ্ছিন্ন কিছু না। সরকারের যারা দায়িত্বশীল উপদেষ্টা আছেন, নতুন উপদেষ্টা নিয়োগে তারা অবশ্যই রাজনৈতিক দল এবং ছাত্রদের সঙ্গে কথা বলে নিতে পারতেন, এতে কিন্তু দুই পক্ষের জন্যই ভালো হতো। কিন্তু বর্তমানে যেই আমরা পরিস্থিতি লক্ষ্য করছি, এইখানে মনে হচ্ছে কেউ কারোর সঙ্গে কথা বলছেন না। রাজনৈতিক দলগুলো, ফারুক তো পরিষ্কারভাবেই বললো যে ওনারা জানতেন না, ওনাদের সঙ্গে কথা বলা হয় নাই। কিন্তু ফারুকরা কিন্তু আন্দোলনে বড় একটা অংশ ছিল। ফারুকের দল নতুন হতে পারে, ফারুকের দল অপেক্ষাকৃত নবীন এবং সংখ্যায় তাদের কর্মীর সংখ্যা কম হতে পারে, কিন্তু গণ অধিকার পরিষদের কিন্তু আপনার এই আন্দোলনে সংগ্রামে অংশগ্রহণ কোনো অংশেই কম ছিল না। তো সেই জায়গায় ফারুকের দলের সঙ্গে একটু কথা বলা যেতে পারতো, গণ অধিকার পরিষদের আরেক অংশের সঙ্গে কথা বলা যেতে পারতো, তাহলে কিন্তু এই বিতর্ক আলাপ আলোচনা হতো না। এই জায়গাটা আমি মনে করি সরকারের আরো সতর্ক থাকা উচিত এবং অহেতুক অযথা বিতর্ক এড়িয়ে, ধরেন আমি বলি আজকে ফারুকী এবং বশির সাহেবকে নিয়ে যে আলাপ আলোচনা তর্ক বিতর্ক হচ্ছে, এই ফারুক এবং বশির সাহেবকে নিয়ে কোনো তর্ক বিতর্ক হতো না যদি তাদেরকে নিয়োগ দেওয়ার আগে তাদের নিয়ে ছাত্রদের সঙ্গে বা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমাদের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা আলাপ করতেন বা কথা বলতেন।
হুম।
তখন হতো কি, তখন এখন যে প্রকাশ্যে যে যুক্তিতর্ক পাল্টা আলাপ আলোচনা হচ্ছে, সেই আলাপ আলোচনাটা আগেই হয়ে যেত তাদের মধ্যে এবং তারা একটা সিদ্ধান্ত উপনীত হতেন, ওকে ঠিক আছে আমরা মিস্টার ফারুকীকে এই এই কারণে নিব না বা মিস্টার ফারুকীকে এই এই কারণে নিব, সবার মধ্যে একটা মতৈক্য স্থাপন হতো। এইখানে কিন্তু সেটা নাই।
হুম।
আমি যেটা বললাম যে কেউ আমাদের মধ্যে যেটা খুবই দুঃখজনক একটা আমি যেটা লক্ষ্য করছি যে হয়তোবা কারো কারো কাছে মনে হচ্ছে যে আমরা আমরা এর চাইতে ক্ষমতাশীল, আমি ওর চাইতে ক্ষমতাশালী, আমি ওর চাইতে ক্ষমতাবান, এইরকম একটা প্রবণতা আমাদের এড়িয়ে চলতে হবে যে কোনো প্রকারেই হোক। কারণ আমরা হয়তোবা এখন ফারুক একটা কথা বলছে, ঠাকুর ভাই বলছে, সজীব ভুইয়া যোগ্য না, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু যোগ্যতা অযোগ্যতার বিবেচনার চাইতে আমাদেরকে গুরুত্ব দিতে হবে কত দ্রুত এই সরকার একটি নির্বাচনের আয়োজন করতে পারে এবং আমরা নির্বাচন করতে পারি এবং আমাদেরকে এই ফেসিবাদী গণহত্যাকারী আওয়ামী লীগকে ফিরে আসতে বিচারের ব্যবস্থা করতে হবে। তাদেরকে গণহত্যার কারণে তাদেরকে যেই ধরনের বাংলাদেশের আইন বা আন্তর্জাতিক সহায়তা নিয়ে তাদেরকে সাজা প্রদান করতে হবে। এবং আমাদের মধ্যে যদি আমরা এই ধরনের কাদা ছোড়াছুড়ি করি, নিজেরা নিজেরা যদি এই ধরনের কথাবার্তা বলি, তাহলে কিন্তু এই যে দেখবেন আওয়ামী লীগ কিন্তু নানা দিক থেকে ঝামেলা করছে, কখনো এই যে কখনো সংখ্যালঘু হয়ে ফিরে আসছে, কখনো আনসার হয়ে ফিরে আসে, কখনো তারা নার্স হয়ে ফিরে আসে, কিছুদিন পরে দেখবেন তারা হচ্ছে যে পরিচ্ছন্নতা কর্মী, ক্লিনিং ওয়ার্কার, যেটা আমরা যেটা বাংলায় বলি মেথর, দেখা যাবে যে মেথর হয়েও আওয়ামী লীগ ফিরে আসতে পারে।
জি।
তো এই জায়গায় তারা নানা দিক থেকে নানা রকমের সংকট ঝামেলা তৈরি করতে চাচ্ছে।
হুম।
এই জায়গায় আমাদের কিন্তু ঐক্যবদ্ধ থাকা কিন্তু গুরুত্বপূর্ণ। এইখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই সরকার এবং রাজনৈতিক দল এবং সরকার দুই পক্ষকেই গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। তারা কিন্তু জাস্ট একটা আপনার নির্বাচনী পরিস্থিতির জন্য সরকার পরিচালনা করছে, তারা কিন্তু এমন কোনো কাজ করা ঠিক হবে না যেটা নিয়ে অযথা বিতর্ক হয়। পাশাপাশি আরেকটা কথা আমি যেটা বারবার বলছি, এই সরকারের মধ্যে বিভিন্ন কাজকর্মে কিন্তু এক ধরনের গড়িমসি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আজকে স্বাস্থ্য উপদেষ্টা গিয়েছিলেন আহতদের দেখতে এবং সেখানে গিয়ে তিনি আহত শিক্ষার্থীদের, আহত আন্দোলনকারীদের তোপের মুখে পড়েছেন এবং আমি শেষ খবর পাওয়া পর্যন্ত দেখেছি যে সেখানে তারা এখনো অবস্থান করছে। এই যে প্রায় কয়েক হাজার মানুষ, 20-25 হাজার মানুষ বা 50,000 মানুষ আহত হয়েছেন, 1 লাখ হতে পারে সর্বোচ্চ, সেই আহত মানুষের চিকিৎসার ব্যবস্থা রাষ্ট্র বা এই সরকার এখনো কেন করতে পারলো না? এটা নিয়ে আমাদের কথা বলা উচিত।
হুম।
আমরা 1972 সালে আমাদের আহত মুক্তিযোদ্ধাদের ওই সময় জার্মানিতে চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল। এখন যদি এই সরকার চায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সারা বিশ্বে যেই পরিমাণ গ্রহণযোগ্যতা আছে, উনি যদি ইউরোপ বা আমেরিকা উন্নত বিভিন্ন দেশে যোগাযোগ করেন, প্রত্যেকটা দেশে 500, 200, 100 করে আহত শিক্ষার্থীদের চিকিৎসার জন্য পাঠানো কঠিন কোনো বিষয় না। এমনকি বাইরের দেশের চিকিৎসকরা বাংলাদেশে গিয়ে চিকিৎসা দিবেন, ওষুধপত্র নিয়ে যাবেন, যদি পাঠাতে সমস্যা হয়। সরকারের দিক থেকে সহায়তা আছে। দুঃখজনক বিষয় হচ্ছে সরকারের পক্ষ থেকে এটা কোনো, আমরা এই ধরনের কোনো উদ্যোগই লক্ষ্য করিনি। তারা যান, একজন দুইজন উপদেষ্টা হাসপাতালে যান, গিয়ে আহতদের দেখে চলে আসেন। এবং আমি এই সংবাদটি পড়তে গিয়ে আরেকটি মন্তব্য পড়ছিলাম যে তাদেরকে আর্থিক সহায়তা করার কথা ছিল, সেখানে একজন আহত ব্যক্তি মন্তব্য করেছেন যে 3 মাস হয়ে গিয়েছে তিনি কোনো আর্থিক সহায়তা পান নাই।
এইগুলা নিয়ে আমাদের আসলে কথাবার্তা বলা উচিত, কাজ করা উচিত। এইখানে যেসব করা হচ্ছে, এই যে উপদেষ্টা নিয়োগ নিয়ে, প্রক্রিয়া নিয়ে, যে আমরা বিতর্ক অবশ্যই করব, কিন্তু পাশাপাশি আমার মনে হচ্ছে যে সরকারের এই বিষয়গুলো নিয়ে আমাদের বিবেচনা করতে হবে। আর আমি শেষ কথা আবার বলবো যে এই সরকারের কয়েকটার ক্ষমতার ভর কেন্দ্র তৈরি হয়েছে এবং এই ভর কেন্দ্রগুলোকে যদি আবার একটি জায়গায় নিয়ে আসা না যায়, আজকে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর, ছাত্রদের বা নানা অংশের যত বিভাজন বাড়বে, সবাই যে শঙ্কা করছে আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হচ্ছে বা বিভিন্ন জায়গায় আওয়ামীপন্থীরা আর ঘরে ঢুকে যাচ্ছে, সেটা কিন্তু তখন ঠেকানো কঠিন হয়ে যাবে। এটা আমাদের মাথায় রাখতে হবে।
জি, অসংখ্য।